নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো এক কাপ সুজি দিয়ে তৈরি মজাদার নাস্তা। পাঁচ মিনিটে এই নাস্তাটা আপনি ঝটপট তৈরি করে ফেলতে পারেন, আর এই মজাদার নাস্তাটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তার জন্য দেখুন, প্রথমে আমি এক কাপ সুজি নিয়েছি। এক কাপ সুজি নিয়ে তাতে সম পরিমাণ টক দই দিলাম। তারপর এই টক দই আর সুজিকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি চামচ করে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এর সাথে দিয়ে দেবো আমি অল্প একটু নুন। তারপর দেখুন অল্প একটু জল দরকার হয়েছে, যদি জল আপনাদের প্রয়োজন না হয় তাহলে দেবেন না, আমি অল্প একটু জল দিলাম। আর দেখুন কতগুলো ভেজিটেবল নিয়েছি, ফুলকপি, অল্প একটু বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কুচি, সব কিছু লঙ্কা কুচি নিয়েছি। তারপর একটা ফ্রাইং প্যানে আমি একটু তেল গরম করতে দিলাম। খুব অল্প তেল দিয়েছি, সামান্য তেল দিয়ে তারপর সর্ষে ফোড়ন দিলাম। এই সর্ষে ফোড়ন দিয়ে সর্ষেটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। তারপর দেখুন আমি ঘরে রেখে দিয়েছিলাম কারি পাতা, শুকনো করে রেখে দিই, সেই কারি পাতা দিলাম। এই সর্ষে কাঁচা লঙ্কার কারি পাতা দেওয়াতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, সেজন্য দিলাম। এরপর দেখুন এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। বেশ সুন্দর একটা সেন্ট উঠে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচি দেব। দেখুন পেঁয়াজ কুচি দিলাম, একটা বড় সাইজে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প করে ভেজে নিতে হবে, খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, অল্প একটু ফ্রাই করে নিতে হবে। দেখুন ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ফুলকপি দিয়ে দিলাম। আমি ছোট ছোট করে কুচি করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রেখেছি, হাই রাখা চলবে না। দেখুন ফুলকপি একটু নেড়ে নেওয়ার পর আমি গাজর কুচিগুলো দিয়ে দিলাম। গাজর কুচি দিয়ে আবার একটু অল্প নাড়াচাড়া করছি। দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, অল্প একটু ফ্রাই করব। দেখুন অল্প একটু নাড়াচাড়া করার পর আমার যে বাকি সবজিগুলো আছে সেগুলো সব দিয়ে দেবো। অল্প একটু ক্যাপসিকাম, একটু বাঁধাকপি দিয়ে সব কিছুই দিলাম। দিয়ে এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় অল্প একটু নুন দিলাম, নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন অল্প একটু ফ্রাই করব, সবজিগুলো খুব বেশি ফ্রাই করার দরকার নেই। এরপর দেখুন একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এই পাঁচ মিনিট মতন একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন নুন দেওয়াতে অল্প একটু জল বেরিয়ে এসেছে, নিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ পর আবার খুলে দিলাম, সবজিগুলো কিন্তু নরম হয়ে গেছে। এই সময় আমি অল্প একটু চাট মশলা দিলাম। চাট মশলা দিলে ভেজিটেবলটা খেতে খুব ভালো লাগবে।
দেখুন দিয়ে দিলাম চাট মশলা। এরপর দেখুন অল্প একটু গরম মশলা দিলাম। অল্প একটু গরম মশলা দিয়ে এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন সবজিগুলো সুন্দর নরম হয়ে গেছে। এরপর আমি এই সবজিটাকে একটা থালায় ঢেলে রেখে দেব। এর চেয়ে বেশি ফ্রাই করার একদমই দরকার নেই। দেখুন ফ্রাই হয়ে গেছে সুন্দর। এরপর আমি দেখুন একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এরপর দেখুন আমি একটা ব্যাটার তৈরি করছি। তার জন্য দেখুন দু চামচ ময়দা নিলাম। এই ময়দার সাথে আমি এক চামচ চাল গুঁড়ি মিশিয়েছি। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লোর মেশাতে পারেন। আমি একটু চাল গুঁড়ি দিলাম, এক চামচ চাল গুঁড়ি দিয়েছি। দিয়ে তারপর দেখুন অল্প পরিমাণে নুন দিলাম। নুন দিয়ে একটু হলুদ দিলাম, হলুদটা কালারের জন্য দিলাম। হলুদ দিয়ে হলুদ দিয়ে একটু কালো জিরে দিলাম। কালো জিরে দেওয়ার পর দেখুন আমি সাদা তিল দেব। এই সাদা তিলটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তাই বড় চামচের এক চামচ দেখুন সাদা তিল দিলাম। সাদা তিল দিয়ে তারপর দেখুন চিলি ফ্লেক্স দিলাম। চিলি ফ্লেক্স দেওয়ার পর বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা দিলাম। এতে কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে, মুচমুচে হবে, সেই জন্য দিলাম। এরপর একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। এই কাশ্মীরি লঙ্কা দেওয়াতে কিন্তু কালারটা খুব সুন্দর হবে। এবার ভালো করে দেখুন মিশিয়ে নিতে হবে। এইভাবে আগে চামচে করে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর অল্প অল্প করে জল দিয়ে সেটা ব্যাটারটা তৈরি করবেন। দেখুন অল্প একটু জল দিলাম, একসাথে অনেকটা জল দেবেন না, তাহলে কিন্তু ভালো করে ব্যাটারটা তৈরি করা যাবে না। দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মেশাতে হবে যেন কোনো দানা দানা না থাকে। দেখুন এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, ঠিকটা এরকম হতে হবে। দেখুন ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমি যে সুজিটা টক দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এর সাথে আমি আলু সেদ্ধ দিলাম। আমি একটা বড় সাইজের আলু ভালো করে চটকে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলু সেদ্ধটা দেওয়ার পর দেখুন সবজিগুলো দিয়ে দিলাম। যে সবজিগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। এরপর একসাথে ভালো করে এমনি করে মিশিয়ে নিতে হবে। দেখুন এবার ভালো করে মাখাতে হবে। এতে যদি আপনার মনে হয় যে নরম লাগছে তাহলে কিন্তু অল্প একটু ময়দা দিতে পারেন। তারপর দেখুন এইভাবে আমি গোল করে তৈরি করে নিচ্ছি। প্রথমে এরকম গোল শেপ দিতে হবে, তারপর দুই হাতের তালু দিয়ে অল্প একটু প্রেস দিয়ে দেবো। দেখুন এরকম করে আবার দেখাচ্ছি, দেখুন আপনাদের বোঝার সুবিধার জন্য। প্রথমে এইভাবে গোল করে নেবেন, গোল করে নেওয়ার পর দেখুন আলতো করে এরকম চাপ দেবেন। এইভাবে দেখুন আমি সবগুলো তৈরি করে নিলাম। এরপর যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে দেব। দেখুন এইভাবে ডুবিয়ে দিতে হবে। এরপর কড়াইয়ে আমি তেল দিয়েছি। তেল দিয়ে এটা ভালো করে গরম করতে দিতে হবে। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিপ ফ্রাই করে নেব। দেখুন এইভাবে একে একে আমি দিয়ে দিলাম, দিয়ে ফ্রাই করে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে আলতো করে আমি উল্টে দেব। দেখুন এইভাবে ফ্রাই করে নিতে হবে। একদিকটা অল্প ফ্রাই হয়ে গেছে, তাই দেখুন আস্তে করে উল্টে দিচ্ছি। এইভাবে একে একে সব সবগুলো আমি ভেজে নেব। দেখুন ফ্রাই হয়ে এসেছে, দেখে বুঝতে পারছেন সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এগুলো দেখুন তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রাখবেন, তা নাহলে ভেতরটা ভালো করে ফ্রাই করা যাবে না। দেখুন একে একে সব তুলে নিচ্ছি। খুব সুন্দর মুচমুচে ভাজা হয়। এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।